রাহুল গান্ধী অখিলেশ বাবু এরা বাংলাদেশ আর পাকিস্তানের প্রশংসা করেন ভারত সরকার ভারতের আদালত ভারতের নির্বাচন কমিশনের প্রশংসা করেন না এর থেকে বোঝা যায় এদের মানসিকতা কি এদের মনটা কোথায় আছে জাফরাবাদের তৃণমূলের জনপ্রতিনিধি আর পুলিশ ইচ্ছে করে দেরিতে গিয়েছিল জাফরাবাদের ঘটনা তৃণমূলের চক্রান্ত ছিল প্রকাশ্যে বলেন হুমায়ুন কবি এবং তিনি তৃণমূলে ছিলেন তৃণমূলের ভিতরের খবর তিনি বলতে পারবেন ওখানে যে ঘটনা ঘটেছে এটা সন্দেহজনক এখনো পর্যন্ত চাপা দেওয়ার চেষ্টা চলছে কতজন মারা গেছে কোথাকার লোক কি তার পরিবারকে কিছু বলা হচ্ছে না কারণ এটা চক্রান্ত ছিল এর পেছনে ঠিকঠাক তদন্ত হলে বোঝা যাবে টিএমসি ইচ্ছা করে এটা করিয়েছে আর আমরা বলছি না আমরা সন্দেহ করেছিলাম তাদের বাড়ির লোকই কথা বলছে বাবুরের নামে না করে অন্য নামে মসজিদ করলে প্রচার হতো না বাবরের নামে মসজিদের কারণেই মানুষ আমাদের পাশে বাবরের জায়গায় হুমায়ুন শাহজাহানের নামে করলে মানুষকে পেতাম না বাবর নিয়ে কোনো সিম্প্যাথি নেই আমার বাবর মুর্দাবাদ বলতেও আমি রাজি না তাহলে কেন ওনার নাম হুমায়ুন বলে উনি বাবরের নামে করছেন কি নাকি অন্য কোনো কারণ আছে যে বিদেশি আক্রমণকারীর নামে সৌধ নির্মাণ করে তাকে কখনো ভারতবর্ষের লোক শ্রদ্ধা সম্মান করবে না আর কখনো সফল হতে পারবে না আপনি মসজিদ বানান না আপনার ধর্মীয় বিশ্বাসের উপরে কিন্তু কোনো বিদেশি আক্রমণকারীর নামে মসজিদ বানালে ভারতের লোক তাকে কখনো বিশ্বাস করবে না স্বীকার করবে না আর আমার যত জানা আছে ইসলামে নামে কোনো সৌধ বা মসজিদ হয় না তৃণমূলের শুধু বীরভূমে প্রতি মাসে নাকি বাহান্ন কোটি টাকা ওঠে প্রকাশ্যে বলছে পরে প্রকাশ্যে আবার মমতা ব্যানার্জিও তো বলেছেন যে টাকা কে কে নেয় কি নেয় তার পার্টির লোকেরা নেয় সবাই জানে এটা ওপেন সিক্রেট আর এখানকার সরকার চলে সরকারের পার্টি চলে এখান থেকে তো এগুলো তো নতুন কিছু না তবে এর সমাধান কি সমাধান যতদিন টিএমসি আছে হবে না কারণ টিএমসি এইগুলোকে চালিয়ে রেখেছে জোট নিয়ে তিনি বলছেন যে সিপিএম এর ঝামেলার মধ্যে আমি দায়ী নই সাম্প্রদায়িক লোকের সঙ্গে সেলিম বসেছিল বা কেন কতবার কোন কোন হোটেলে বৈঠক হয়েছে সিপিএম জানতো না সমস্ত কিছু এসব নিয়ে আমাদের চিন্তার কোনো কারণ নেই সিপিএম কংগ্রেস কার দিকে যাবে হুমায়ুন কবির কোন দিকে যাবেন এটা ওদের ব্যাপার ভারতীয় জনতা পার্টি সাধারণ মানুষের সঙ্গে আছে মানুষ বিজেপির দিকে যেতে চায় চলো ধন্যবাদ